হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি মূলত হতে যাচ্ছে যারা বরাবর প্রশ্ন করে থাকেন মালয়েশিয়াতে যেয়ে কি আমি পার্ট টাইম জব করতে পারবো না, অথবা ফুল টাইম জব করতে পারবো কি না, অথবা কতই বা আর্ন করতে পারবো, এটা দিয়ে নিজের টিউশন ফি দিতে পারবো কি না, অথবা নিজের লিভিং কস্টই বা বিয়ার করা যাবে কি না। তো বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, আপনারা দেখতেই থাকুন। আচ্ছা, পার্ট টাইম জব নিয়ে কথা বলার আগে সবার আগে এর অফিসিয়াল নোটিশ সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই যে আদৌ এটা কি মালয়েশিয়াতে লিগ্যাল নাকি ইললিগ্যাল। এখন ইএমজিএস অথবা মালয়েশিয়া ইমিগ্রেশন কি বলে, পার্ট টাইম জব মালয়েশিয়াতে স্টুডেন্টদের জন্য সম্পূর্ণভাবে ইললিগ্যাল, যদি কিনা তার সেমিস্টার ব্রেক 15 দিনের অধিক থাকে, সেই ক্ষেত্রে শুধুমাত্র সে পার্ট টাইম জব করতে পারবে। তো এখন বাংলাদেশে সাধারণত যারা স্টুডেন্ট সবাই কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিয়ার করে, ম্যাক্সিমামই আর কি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিয়ার করে। তো এখন এটা শোনার পর হয়তো অনেকেই ব্যাপারটা নিয়ে খুব ঘাবড়াবেন যে পার্ট টাইম জব করতে না পারলে কীভাবে কি হবে। আমি বলছি, মালয়েশিয়াতে ইললিগাল থাকা সত্ত্বেও 95% স্টুডেন্ট যারা বাংলাদেশ থেকে আসে কিংবা পাকিস্তান থেকে বা আদার্স যেসব এশিয়া কান্ট্রিগুলো থেকে আসে, সবাই মোটামুটি এখানে জব করছে এবং পুলিশ এটা নিয়ে কোনো সিঙ্গেল একটা প্রশ্ন করে না অথবা প্রবলেম ক্রিয়েট করে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ইউনিভার্সিটি থেকে সরাসরি স্টুডেন্টদেরকে রেকমেন্ড করে, যারা কি মূলত হোটেল ম্যানেজমেন্ট সাবজেক্ট বা এই রিলেটেড সাবজেক্টে আসে, যে তোমরা পার্ট টাইম জব করো তোমাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য। এবং এটা সত্য যে পার্ট টাইম জবের ফলে একটা স্টুডেন্টের স্কিল ডেভেলপমেন্ট বা কমিউনিকেশন ডেভেলপমেন্টে অনেক বড় একটা ভূমিকা রাখে। তো সেই ক্ষেত্রে সবাই মোটামুটি এই ব্যাপারটা জানে, কাইন্ড অফ ওপেন সিক্রেট বলা গেলেই চলে এটা, যে জানা সত্ত্বেও এটা ইলিগেল, সবাই এখানে জব করছে এবং এই ব্যাপারে আজ পর্যন্ত একটা রেকর্ড শোনা যায়নি যে পুলিশ বা ইমিগ্রেশন কোনো ঝামেলা করেছে। তো আপনারা চাইলে এখানে পার্ট টাইম জব করতে পারছেন, যা অধিকাংশ স্টুডেন্টরাই করে। তো এখন আপনাদেরকে অফিসিয়াল নিউজটা বললাম, এখন বলা যাক যে আপনারা যদি পার্ট টাইম জব করেন তো সেই ক্ষেত্রে কত টাকা আর্ন করতে পারবেন বর্তমান সময় দাঁড়িয়ে, বা সিচুয়েশনটা মূলত কি বর্তমানে। তো সিচুয়েশনের কথা যদি বলি, আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো যারা আমার রেগুলারলি দেখেন তারা হয়তো জানেন যে বর্তমানে মালয়েশিয়ার সিচুয়েশনটা আগের থেকে অনেক ভালো। প্রচুর পরিমাণের ওয়ার্কাররা মালয়েশিয়া থেকে চলে যাচ্ছে বাংলাদেশে এবং প্রতিনিয়ত এখানে নানা রকম অভিযান দিয়ে পুলিশ ইললিগাল যারা আছে তাদেরকে অ্যারেস্ট করছে। তো তার ফলে কি এই যে কর্মসংস্থানের যে গ্যাপগুলো, একটু একটু গ্যাপগুলো বিভিন্ন স্থানে, এই গ্যাপগুলো পূরণ করার জন্য স্টুডেন্টের বিকল্প নেই, কারণ এখানে লোকালরা সহজে পার্ট টাইম জবের জন্য তারা এই অপশনটা নেয় না। তো এখন আপনারা যারা বলছেন যে জবের বর্তমান অবস্থা কি, আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় এই বছর খুবই ভালো এবং সবাই মোটামুটি জব পাচ্ছে। তো এখন যদি বলি স্টুডেন্টরা কোথায় জব করছে, স্টুডেন্টরা সাধারণত মালয়েশিয়াতে যে সকল হোটেল কিংবা রেস্টুরেন্ট আছে অথবা নানা রকম ইভেন্ট হয়, আপনারা জানেন বিভিন্ন ধরনের ম্যারেজ সেরিমনি অথবা বার্থ সেরিমনি, নানা রকমের ইভেন্ট হয় অথবা নানা ধরনের প্রতিষ্ঠানের ইভেন্ট হয়। তো সেইখানে পার্ট টাইমার হিসাবে কাজ করে থাকে স্টুডেন্টরা সাধারণত অ্যাজ ইউজার, এবং এদের স্যালারি রেঞ্জটা হয় মূলত এটা ডিপেন্ডস করছে কোন এরিয়াতে কাজ করছে এবং কতটুকু টাইমে সে কাজ করছে। এখন ধরা যাক একটা স্টুডেন্ট একটা রেস্টুরেন্টে কাজ করছে, সেক্ষেত্রে তার স্যালারি 7 রিঙ্গিত থেকে শুরু করে 13 রিঙ্গিত পর্যন্ত যেটা বর্তমানে দিচ্ছে। যদি আমি ইভেন্টের কথা বলি, সেই ক্ষেত্রে স্টুডেন্টরা 10 রিঙ্গিত থেকে শুরু করে 16 রিঙ্গিত পর্যন্ত বর্তমানে পাচ্ছে পার্ট টাইম জব করে। তো আশা করি আপনারা এই যে স্যালারি যে রেঞ্জটা এটা বুঝতে পেরেছেন। এখন আমি যদি বলি পার্ট টাইম জব কতক্ষণ করতে পারে একটা স্টুডেন্ট চাইলে, এটা বলার আগে আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে জানতে হবে আপনাদের এক্সাক্ট ক্লাস টাইমটা কতটুকু। তো আমি যদি একটা স্টুডেন্টের কথা ধরি, একটা ভালো ভালো কোয়ালিটি স্টুডেন্ট যারা রেগুলারলি পড়াশোনায় অ্যাটেনশন দেয়, তারা সাধারণত সপ্তাহে 3 দিন ক্লাস করলো, কারণ এখানে 3 থেকে 4 দিনের মতো অ্যাভারেজে ক্লাস হয়ে থাকে, বাকি দিনগুলো করার মতো কিছু থাকে না। তো তখন সে কি করে, তখন সে জবের জন্য প্রিপেয়ার থাকে এবং একটা জবের মধ্যে এঙ্গেজ হয়ে যায়। তো এটা যদি হয় সপ্তাহে 2-3 দিন জব করছে এবং প্রতিদিন যদি অ্যাভারেজে সে 7 ঘন্টা করেও জব করে, 6 ঘন্টা থেকে 7 ঘন্টাও জব করে, যদি 10 রিঙ্গিত অ্যাভারেজ আমি স্যালারি ধরি, তো পার ডে একটা স্টুডেন্ট 6 ঘন্টাও যদি জব করে সেটা তার পরিমাণ দাঁড়ায় 60 রিঙ্গিতের মতো। 60 রিঙ্গিত যদি হয় তাহলে মান্থলি সে কিন্তু মোটামুটি একটা ভালো আর্ন করতে পারছে, পার্ট টাইম করে নিজের হাত খরচ চালানোর মতো একটা টাকা সে উঠিয়ে ফেলছে। তো যদি এই যে পড়ালেখা কন্টিনিউ করা, পার্ট টাইম জব মেনটেন করা, সব কিছুর পরেও কিন্তু স্টুডেন্ট নিজের খরচটা নিজে বিয়ার করতে পারছে। এখন আসা যাক ফুল টাইম জবের কথা, যে আপনারা কি ফুল টাইম জব করতে পারবেন কিনা। তো শুরুতে আমি ফুল টাইম জবকে কোনোভাবেই সমর্থন করি না, সাপোর্ট করি না ফুল টাইম জবকে একটা স্টুডেন্ট থাকা অবস্থায়। যদি কিনা আপনার খুব প্রবলেম থাকে, তাছাড়া আপনি ফুল টাইম জবে যাবেন না, কারণ এতে করে স্টাডির ওপর একটা চাপ পড়ে। এটা অসম্ভব বা ইম্পসিবল বলতে কিছুই নেই। আপনারা যদি চান ক্লাস 2 থেকে 3 ঘন্টা যেহেতু হয়, চাইলে মেনটেন করে আপনি একটা ফুল টাইম জব করতে পারবেন এবং অনেকেই তা করছে যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা তেমন একটা ভালো না। তবে ফুল টাইম জব করে যদি কেউ আশা করে থাকেন নিজের টিউশন ফি পুরোটাই ব্যাকআপ দিবেন, এটা আপনারা হয়তো ব্যাপারটা সম্পর্কে অবগত না যে মালয়েশিয়াতে টিউশন ফি দিতে হলে আপনাকে যেই পরিমাণ টাকার প্রয়োজন তা আপনি ফুল টাইম জব করে আর্ন করতে পারছেন না। ফুল টাইম জব কিন্তু আপনাকে আওয়ারলি যেই স্যালারিটা ওটা দিবে না, আপনাকে মান্থলি কিন্তু একটা স্যালারি দিয়ে দিবে, যেটা আপনি যদি পার্ট টাইমের সাথে হিসাব করেন কোনোভাবেই আপনারা মিলাতে পারবেন না। তো অযথা দুটার মধ্যে পার্থক্য রেখে দুটাকে না মিলিয়ে আপনারা ক্যালকুলেশন করবেন যে আপনাদের জন্য কোনটা বেটার।
কেন আপনারা ফুল টাইম জব করে নিজের খরচটা অর্থাৎ টিউশন ফিটা দিতে পারবেন না? কারণ এখানে আপনারা যদি মান্থলি একটা স্যালারি পান, সেই ক্ষেত্রে সেটা দিয়ে ব্যাচেলর কোর্সের জন্য মালয়েশিয়াতে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে টাকার প্রয়োজন হয়। বাংলাদেশের মতো হলেও সেটা তার স্যালারি রেঞ্জের যদি হিসাব করি ভালো পরিমাণে টাকা লাগে। এবং আপনি যদি মাস্টার্সে হন, মাস্টার্সে কিন্তু এটা কাইন্ড অফ পসিবল, কারণ মাস্টার্সে আপনার মাস্টার্স অথবা ডিপ্লোমাতে যদি হয় এদের টিউশন ফি তুলনামূলক অনেক কম এবং জবের জন্য সময় পায় বেশি এরা। তো সেই ক্ষেত্রে কি ফুল টাইম জব করে মাস্টার্স কিংবা ডিপ্লোমার যেই কস্টটা ওটা অনেকটাই সম্ভব, অনেক ক্ষেত্রে সম্ভব। তবে একটা স্টুডেন্ট যদি চায় ব্যাচেলরে ফুল টাইম জব করে কভার করবে, এটা এক কথায় অসম্ভব, যদি কিনা তাকে ফ্যামিলি কিছুটা সাপোর্ট দেয়। যদি এমন হয় আপনার ফ্যামিলি আপনাকে মোটামুটি সাপোর্ট করছে, সেক্ষেত্রে হিসাব আলাদা, আপনি পারবেন, তবে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। আর যারা মাস্টার্স, পিএইচডি অথবা ডিপ্লোমাতে আসছে তাদের জন্য ফুল টাইম জব যদি করেন সেই ক্ষেত্রে আপনারা এটা তুলতে পারবেন এবং ইজি আপনাদের জন্য, কারণ যেহেতু আপনাদের ক্লাস থাকছে না, সেই ক্ষেত্রে মাস্টার্স কিংবা পিএইচডি অথবা ডিপ্লোমাতে আপনারা কভার করতে পারবেন। ওভারঅল যদি আমি একটা কথা বলি, কাদের জন্য মূলত পার্ট টাইম জব, কাদের জন্য ফুল টাইম জব, অথবা কারা এখানে সার্ভাইভ করতে পারবে, যারা কিনা বাসা থেকে কিছুটা সাপোর্ট নিচ্ছেন, ব্যাচেলর করবেন, তারা ফুল টাইম করে কিছুটা ব্যাকআপ দিতে পারবেন। যারা ডিপ্লোমা করছেন তারা চাইলে নিজের টিউশন ফিটাও ব্যাকআপ দিতে পারছেন, যেহেতু কস্ট কম। এবং মাস্টার্স বা পিএইচডিতে তাদের ক্লাস নেই বললেই চলে, সপ্তাহে যদি একটা থাকে, পিএইচডির ক্ষেত্রে ক্লাস আরও থাকে না, তারা চাইলে তাদের কস্টটা বিয়ার করতে পারছেন নিজেই। তো এই কথাটা একটু মাথায় রাখবেন, যদি কিনা আপনি ফ্যামিলি আপনাকে মিনিমাম একটা ব্যাকআপ দেয়, যেহেতু ফ্যামিলি শুরুতে কিছু টাকা দিয়ে একটা স্টুডেন্টকে মালয়েশিয়াতে পাঠায় প্রথম অবস্থায়, সেই ক্ষেত্রে তার যেই কস্টটা এটা অনেকটাই কমে যায় এবং সে চাইলেই কিছুটা আর্ন করে ফ্যামিলি থেকে নিয়ে ব্যাকআপ দিতে পারে। এখন অনেকেরই আবার এইরকম ইন্টেনশন থাকে, আমি প্রচুর টাকা আর্ন করবো মালয়েশিয়াতে এসে ফ্যামিলিতে পাঠাবো। ভাই আপনারা একটু এই ওয়েটা অ্যাভয়েড করেন, কারণ পরিস্থিতি যে খুব ভালো আপনারা আর্ন করে অনেক টাকা কামাতে পারবেন বিষয়টা এরকম না। যদি কিনা ইন্টেনশন থাকে না পড়ালেখাই করবো, একটা বেটার লাইফ প্রয়োজন, নিজের খরচটা উঠলেই এনাফ আমার জন্য, সেই ক্ষেত্রে ভাই আপনারা welcome. তো আজকে এই পর্যন্তই ছিল। হয়তো অনেক কিছু বুঝাতে পারিনি বা অনেকে হয়তো বুঝতে প্রবলেমও হবে, তাদের জন্য আমার ডিসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ইনফো অলওয়েজ ওপেন থাকবে, আপনারা আমাকে এনি টাইম নক দিলে আপনাদেরকে একটা গাইডলাইন দিতে পারবো এই বিষয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে এরকম আরও ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।